আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। কোনো একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেখানে গিয়ে ছোট্টবেলার সেই ছোট্ট ছোট্ট স্মৃতিগুলো মনে পড়ে গেল। তো ছোট্ট স্মৃতি মনে পড়াতেই মন চাচ্ছিল যে ছোট্টবেলার স্মৃতিতে চলে যাই, কিন্তু না দেখ না গিয়ে আর পারলাম না। ছোটবেলায় এতটাই কান্না করতাম, দুই হাত ভরে চুড়ি না দিলেই সেই বসে বসে মাটি পুরাটা গায়ে চলে আসতো, এমনভাবেই কান্না করতাম। আর সেই চুড়িগুলো দেখেই কিন্তু রেশমি চুড়ির গোছা। তো সেই ছোট্টবেলার আমিটা যে এতটা বড় হয়ে গেছি আমি নিজেও বলতে পারি না, নিজেও জানি না। তো যাই হোক, ছোট্টবেলার স্মৃতিতে এরকম হাওয়াই মিঠাই খেতাম। তো আমি যে বড় হয়ে গেছি সেটা আমি ভুলেই গিয়েছিলাম। তারপরে দেখেন মেলাতে গিয়ে এরকম কেনাকাটা করতাম। ছোট্টবেলার আমিটার যে সংসার হয়েছে, বাচ্চা হয়েছে, বাচ্চা বড় হয়ে যাচ্ছে, সেটাও ভুলে গিয়েছিলাম এখানে গিয়ে। সেই যে মেলা চোখের সামনে ভাসে, সব কিছু দেখতে দেখতে আমার কাছে খুব ভালোই লাগলো। আর এখানে সেই মুখের উপরে ছাপ দিতাম, হাতের উপরে ছাপ দিতাম, সেটাও দেখতে পেলাম। আসলে সম্পূর্ণ এই ছোট্টবেলার স্মৃতিতে চলে এসেছি। আর সেই কাশফুলগুলোই দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে, কিছু কিছু পশমের মতো উড়ে যাচ্ছে, সেটাও ধরতে যাচ্ছি দৌড়িয়ে। মাঝে আছে ধুন্দল ফুল, পোকা ধরেছে ফুলে, সেটাও দেখতে পেলাম। সেই ছোট্টবেলার মন চাচ্ছিল একটু ছুঁয়ে দেখি, তাই ছুঁয়ে দেখলাম পোকাগুলো কিভাবে মধু খাচ্ছে।
এখানে দেখতে পাচ্ছেন
ছোট্টবেলার সেই স্মৃতিটাও মনে পড়ে গেল, ঘরে থেকে চাউল নিয়ে আইসক্রিম কিনে খেতে হবে, আর সেই স্মৃতিটাও এখানে।
এখানে শুধু চাউল নিয়ে নয়, গাছের সুবরি নারকেল নিয়েও আইসক্রিম খেতাম, হাওয়াই মিঠাই খেতাম। আরও আছে গ্রামের সবুজ শ্যামল মাঠ,
আর রাস্তার দুপাশ দিয়ে সবুজের মাঠ, ধান ক্ষেত আর ধান ক্ষেত। দুহাত মেলে ধানের আলের উপর দিয়ে হেঁটে যেতাম আঁকাবাঁকা পথে। তারপরে গরমের মাঝে এসেই যে পুকুর পেলেই ঝাঁপ দিয়ে পুকুরে নেমে এভাবে গোসল করতাম। পুরোপুরি ছোট্টবেলার সমস্ত স্মৃতিগুলো আমার সামনে পড়ে গেল। এমন একটা জায়গায় গিয়েছিলাম, এগুলো আপনাদের সাথে তুলে না ধরলেই নয়।
ছোট্টবেলায় যদি দেখতাম সুন্দর ফুল গাছে ধরেছে, গাছের ফুলটা না ছিঁড়তে পারলে তো মনটা আনচান আনচান করতো। যেভাবেই হোক ফুলটা ছিঁড়েই নিয়ে আসতাম। ফুল তো গাছে থাকাটাই ভালো, তাই না?
তো আমিটা সেই আমিই রয়ে গেলাম। গ্রামের সেই আঁকাবাঁকা মেঠো পথ দিয়ে যে হেঁটে যেতাম, দুপাশ দিয়ে ফসলের মাঠ ছিল সবুজে ঘেরা, সেটাও কিন্তু পেয়ে গেলাম এখানে গিয়ে। এতটাই ভালো লেগেছিল।
যা বলার বাহিরে। আসলে গল্প নয়, সত্যি। আর এখানে চলে আসলাম আরো একটা স্মৃতিতে। একজনের ঘরের মাঝে বসে বসেই বাঁশিয়ালদের বাঁশি দেখতেছিলাম। বাঁশি দেখতে দেখতেই আমার সুরটা শুনতে মন চাইলো, মন চাচ্ছিল আমি ঘুমিয়ে পড়ি বাঁশির সুর শুনে। তো আপনাদেরও কিন্তু ঘুমিয়ে পড়ার মতো পরিস্থিতি আমি করে দিয়ে দিলাম। তো আপনারা বাঁশির সুর শুনে কিন্তু অলরেডি ঘুমিয়ে যাবেন। তো এই বাঁশির সুরটা একটু শুনে নেন প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব।
মধুর বাঁশির সুরটা শোনেন, খুব ভালো লাগবে।
এই বাঁশির সুরটা শুনেই কিন্তু ঘরে আর মন প্রাণ দাঁড়ায় না, রাতের ঘুম পর্যন্ত হারাম হয়ে যায়। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগলো এই বাঁশির সুরটা অবশ্যই জানাতে ভুলবেন না। আমিটা সেই আর আমি নেই, আমি এখন বড় হয়ে গেছি, আমি এখন শহরে ঘুরে বেড়াই রাতের আধারে। রাতের শহরটা কেমন লাগে দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।